ডট গুণফলের আর একটা ট্রিমেন্ডাস ইউজ হচ্ছে আমাদের একটা ভেক্টরের উপর আরেকটা ভেক্টরের অভিক্ষেপের মানটা বের করা। কিরকম? যে আমরা প্রথমে একটা চিত্র এঁকে ফেলি, এদিক বরাবর যাচ্ছে সাপোজ এ ভেক্টর আর এদিক বরাবর আছে আমাদের বি ভেক্টর। এখন এই বি ভেক্টর এ ভেক্টরের উপর কি পরিমাণ অভিক্ষেপ ফেলে, অর্থাৎ এ ভেক্টরের উপর বি ভেক্টরের অভিক্ষেপ কতটুকু। আচ্ছা, অভিক্ষেপ বের করার জন্য আমরা কি কাজটা করব, আমরা বি এর যে শেষ মাথা আছে সেখান থেকে এ এর উপরে লম্ব টানবো। যে দৈর্ঘ্যটুকু আমরা পাবো এটাকে আমরা বলবো এটা আসলে অভিক্ষেপ। আমাদের এখনকার টার্গেট এই অভিক্ষেপটুকুর মানটা বের করা এবং সেটার সাথে আমরা ডট গুণফলটাকে আসলে রিলেট করব। দেখো অ্যাঙ্গেলটা যদি থেটা হয়, থেটা এর সাপেক্ষে কজ নিলে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে ডি আর অতিভুজ হচ্ছে বি, তাহলে আমরা কি বলতে পারি D equal to actually B cos theta, বা এ এর উপর বি এর অভিক্ষেপ equal to B cos theta. তাহলে যদি কোনো অঙ্কে আমাদেরকে বের করতে বলে যে এ এর উপরে বি এর অভিক্ষেপ বের করো, আমরা যেটার মান বের করব সেটা কোনটা বলতো? বি কস থিটার মান বের করব। সিমিলারলি ওটা আর দেখাচ্ছি না, যদি আমাদেরকে বলতো যে বি এর উপর এ এর অভিক্ষেপ বের করো, তাহলে আমরা যেটা বের করতাম সেটা হচ্ছে এ কস থেটা। আর একটু ইজি করে বলে ফেলি, যার অভিক্ষেপ তার কস থেটা। তাহলে কার অভিক্ষেপ? বি এর অভিক্ষেপ, তাহলে বি কস থেটা। এ এর অভিক্ষেপ তাহলে এ কস থেটা। তো এই জিনিসটার সাথে আমাদের ডট গুণফল কিভাবে রিলেটেড? দেখো ডট গুণফলের বেসিক ডেফিনেশন যেটা ছিল, আমরা যদি সেখানে একটু ফিরে যাই যে A dot B equal to A B cos theta, তাহলে আমরা বলতে পারি A dot B equal to A into B cos theta, বা এ ইন্টু এ এর উপর বি এর অভিক্ষেপ, আমরা এমন কথা বলতে পারি। আবার দেখো তো এই জিনিসটাকে এভাবে লেখা যেত না যে এখানে বি লিখলাম আর এখানে এ লিখলাম, কোনো প্রবলেম তো নাই, B into A cos theta. তখন যেটা হতো এটা হচ্ছে বি ইন্টু বি এর উপর এ এর লম্ব অভিক্ষেপ।
তাহলে আমরা বলতে পারি যে দুইটা ভেক্টরের ডট গুণফল মানেই হচ্ছে কোনো একটা ভেক্টরের মান ইনটু ওই ভেক্টরের উপর আরেকটা ভেক্টরের লম্ব অভিক্ষেপ। ওকে, থিওরিটিক্যাল আলোচনার পরে এবার আমরা অভিক্ষেপ টপিকটা থেকে দুই একটা এক্সাম্পল প্র্যাকটিস করে ফেলতে চাই। প্রথমে তোমাকে দুইটা ভেক্টর দেওয়া আছে, সেটা হচ্ছে A vector twice I minus j plus thrice k, R B vector হচ্ছে minus 6i plus 5j plus 2k। Question, A এর উপরে বি এর লম্ব অভিক্ষেপ বের করো। এ এর উপরে বি এর লম্ব অভিক্ষেপ, আমরা বলেছিলাম যার অভিক্ষেপ তার cos theta বের করতে হয়। ওকে ফাইন, তাহলে যেহেতু এ এর উপরে বি এ, তাহলে আমরা বি cos theta বের করব। লিখে ফেলবো A dot B equal to A B cos theta, এবং আমাদের বের করতে হবে এতটুকু পোর্শনের মান। তাহলে B cos theta equal to থাকে A dot B divided by A। দেখো ব্যাপারটা দুইটা দিক থেকে সত্যি, যে এ এর উপরে বি এর, বলেছিলাম বি এর যার তার cos theta. আরেকটা ব্যাপার সেটা হচ্ছে এ এর উপরে, দেখো এখানে এ এর উপরে মানে এ জিনিস যেটা সেটা কোথায় চলে যাবে, নিচে চলে যাবে। তাই এ এর উপরে আমরা এখান থেকেও সেন্স করতে পারি, আবার কার লম্ব অভিক্ষেপ বি এর, তাহলে বের করতে হবে কারটা, আসলে বি cos theta বের করতে হবে। তাহলে এবার এখান থেকে আসো আমরা এ ডট বিটা বের করে ফেলি, এ ডট বি। তাহলে এক্স এর সহগ, সরি I এর সহগ দুইটা প্রথমে গুণ করি -12, তারপর জে এর সহগ দুইটা গুণ -5, তারপরে কে এর সহগ দুইটা গুণ +6, ডিভাইডেড বাই এ ভেক্টরের মান, অর্থাৎ এই ভেক্টরটার মান divided by root over 2 square plus 1 square plus 3 square, -11 divided by root over 14, এটাই হচ্ছে আনসার। এবার এখান থেকেই আমরা বি এর উপরে এ এর লম্ব অভিক্ষেপটা বের করে ফেলবো। এবার যদি বি এর উপরে এ এর লম্ব অভিক্ষেপ চায় তাহলে আমাদেরকে মান বের করতে হবে এ cos theta এর, তাহলে b into a cos theta, এই জিনিসটার মান আমরা এখন বের করব। তাহলে লিখি a cos theta equal to a dot b divided by b। A dot b এর মান আমরা একটু আগে বের করে আসছি, আসলে -11 ছিল, তাহলে আবার আমরা ওই মানটা ব্যবহার করে ফেলি, -11 ডিভাইডেড বাই b। B মানে হচ্ছে এই ভেক্টরটার মান, তাহলে এসব বের করে ফেলি 6 square plus 5 square plus 2 square equal to -11 divided by 36 plus 25 মানে 61, 61 প্লাস 4 মানে হচ্ছে 65, রুট ওভার 65, এটাই আনসার।